পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে।
দর্শক দেখতেই পাচ্ছেন পলাশ ফুল ফুটেছে এবং শিমুল ফুলও ফুটেছে। বাংলার প্রকৃতি নবরূপে সেজেছে। আম গাছে আমের মুকুল এসেছে, লিচু গাছে লিচুর মুকুল। বাংলাদেশের প্রকৃতির মাঝে বইছে বসন্তকাল। চারিদিকে মৌ মৌ গন্ধ, আরও আছে গাছে কাঁঠাল। বসন্তের আগমনে কোকিলের কুহু কুহু তানে প্রকৃতি মাতাল। এত কিছুর মাঝেও জীবনে নেই স্বস্তি। অনাবৃষ্টির কারণে ঝরছে গাছের পাতা, গাইছে পাতা ঝরার গান, যেন ধুলায় দোসর পৃথিবী। বৃষ্টি বাদল না থাকায় ধুলা বালিতে বিবর্ণ হয়ে গেছে গাছপালা। বাংলার কৃষাণ কৃষানীরা চেয়ে আছে আকাশ পানে, কবে নামবে সেই কাঙ্ক্ষিত অঝোর ধারা। বৃষ্টি আসুক বা না আসুক, আমরা প্রকৃতি প্রেমিকরা ছুটে বেড়াব দিক হতে দিগন্তে, আর গেয়ে যাব পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে, এসেছে দারুণ মাস। ফুলের স্নিগ্ধতায় ভরে উঠুক সবার প্রাণ।
Please like, comment, share, and subscribe.